আসসালামু আলাইকুম। MK Mehedi YouTube channel এবং ফেসবুক পেজে অ্যানাদার এপিসোডে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্ট সম্পর্কে। সম্প্রতি ইসলামী ব্যাংকের ডিপিএস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেটটা অনেকটা বৃদ্ধি পেয়েছে পূর্বের থেকে। সো আজকে আমার সাথে উপস্থিত হয়েছেন ইসলামী ব্যাংক এজেন্ট ব্যাংকিং রসুলগঞ্জ বাজার শাখার ওনার স্বত্বাধিকারী স্যার। সো স্যারের কাছ থেকে ইসলামী ব্যাংকের যে সম্প্রতি যে রেটটা দিয়েছে ডিপিএস এর এবং ইসলামী ব্যাংকের যে কয় ধরনের ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করা যায়, সাধারণত বিভিন্ন ধরনের ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করা যায়, এই সব কয়টি ডিপিএস অ্যাকাউন্টের মেয়াদ এবং ইন্টারেস্ট রেটটা স্যারের কাছ থেকে জানবো। সো স্যার, আপনার এই যে ইসলামী ব্যাংকের কয় ধরনের ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করা যায় এবং এই ডিপিএস অ্যাকাউন্ট গুলোর মেয়াদ এবং ইন্টারেস্ট রেট গুলো আপনারা যদি আমার দর্শকদের ক্লিয়ার করতেন একটু।
ধন্যবাদ। আসসালামু আলাইকুম। MK Mehedi YouTube channel সকল অনুসারীদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের কথা শুরু করছি। ইসলামী ব্যাংক শুধু একটি ব্যাংক নয়, মানুষের জীবনযাত্রার প্রতিটি দিক চিন্তা ভাবনা করে ইসলামী ব্যাংক অনেকগুলো সেবা চালু করেছে, যেগুলো মানুষের লাইফকে পরিবর্তন করে দিতে পারে। ইসলামী ব্যাংক অনেক ধরনের ডিপিএস রয়েছে, তার মধ্যে অন্যতম হচ্ছে পেনশন, যেটাকে আমরা ফুল বললে সে যেটা হবে মুদারাবা স্পেশাল সেভিংস অ্যাকাউন্ট, যেটা 3 বছর থেকে 10 বছর পর্যন্ত রয়েছে মেয়াদের। এই 3 বছর মেয়াদের যদি কেউ ডিপিএস করতে চায়, সেটা 500 টাকা থেকে 50,000 যে কোনো পরিমাণ টাকার করতে পারবে। এটা 3 বছরের মেয়াদে করলে সেটা লভ্যাংশ হবে 6% করে, যেটা পূর্বে ছিল 5.8%। তারপরে 5 ইয়ার্স মেয়াদের যেটা আছে সেটা 6.5%, আর 10 ইয়ার্স এর সেটা হচ্ছে 7% করে বর্তমানে প্রফিট দিয়ে থাকে। আর আরেকটা হচ্ছে যেটা হচ্ছে হজ সেভিংস অ্যাকাউন্ট, যেটা করার মূল কারণ হচ্ছে অনেক মানুষ হজ করতে চায়। হজ ইসলামের একটি অন্যতম বড় বিধান। এককালীন মানুষ অনেক টাকা জমাতে না পারে না, যার কারণে অল্প অল্প করে জমানোর এই একটা দারুণ সুযোগ। এটাও আপনার এক ইয়ার মানে 1 ইয়ার থেকে 10 ইয়ার্স মেয়াদি আছে। কেউ যদি 1 ইয়ার্স থেকে 10 ইয়ার্স মেয়াদি করে, সেখানে ইসলামী ব্যাংক 6.5% করে মুনাফা দিয়ে থাকে। আর আরেকটা স্কিম হচ্ছে 11 ইয়ার্স থেকে 25 ইয়ার্স, সেখানে 7.2% করে ইসলামী ব্যাংক মুনাফা দিয়ে থাকে। আরেকটা হচ্ছে ওয়াকফ অ্যাকাউন্ট, ওয়াকফ সেভিংস, যেটা হচ্ছে মানুষ অনেক জায়গায় ওয়াকফ করতে চায়, কিন্তু এককালীন সে এত টাকা মানে কালেকশন করতে না পারে না, যার কারণে অল্প অল্প করে জমিয়ে তারপরে ওয়াকফ করতে পারবে। সেটাও আবার বিভিন্ন মেয়াদের আছে। এখানে দিয়ে থাকে 8% করে ইন্টারেস্ট। তারপরে ইসলামী ব্যাংকে আরো কিছু ডিপিএস আছে যেগুলো আমি বলার চেষ্টা করতেছি। সেটা হচ্ছে বিবাহ সেভিংস অ্যাকাউন্ট। আমরা জানি যে বিবাহ ইসলামের একটি অন্যতম গুরুত্বপূর্ণ বিধান, যেটাকে আমরা সুন্নত বলে থাকি।
মানুষ অনেক সময় বিবাহ করে কিন্তু এককালীন যে মোহরের চিন্তা করে বিবাহ করতে পারে না, বা খরচপাতি টাকা পয়সা বিবাহে অনেক খরচপাতি আছে, সেই খরচপাতি এককালীন তার কাছে থাকে না, অল্প অল্প করে জমিয়ে বিবাহের টাকাটা সে কালেকশন মানে সঞ্চয় করতে পারে। সেটা 3 বছর মেয়াদি আছে, 5 বছর মেয়াদি আছে। 3 বছর মেয়াদি যেটা আছে সেটা 6.5% করে প্রফিট দিয়ে থাকে ইসলামী ব্যাংক। আর 5 ইয়ার্স মেয়াদি যেটা সেটাতে 7% করে বর্তমানে মুনাফা দেওয়া হচ্ছে। আর হচ্ছে মোহর অ্যাকাউন্ট, যেটা হচ্ছে বিয়ে করলে মোহর হচ্ছে ইসলামের একটি বড় বিধান, যেটা হচ্ছে নারীর অধিকার। এটা এখানে এটা মানুষ দেখা গেছে 5 লাখ 10 লাখ টাকা মোহর দেয়, কিন্তু সব মোহর থাকে বাকি, হ্যাঁ, বা এককালীন পরিশোধ করতে পারে না। সেই দিক বিবেচনা করে যেহেতু এটা ইসলামী ব্যাংক, এই জন্য ইসলামিক দৃষ্টিকোণ থেকে এগুলোর অবতারণা। ইসলামী ব্যাংক মোহর অ্যাকাউন্ট এই সুযোগটা দিয়েছে 5 বছর মেয়াদি এবং 10 বছর মেয়াদি। এখানে কেউ যদি 5 বছর মেয়াদি মোহর অ্যাকাউন্ট করে তাহলে 7% করে প্রফিট দেওয়া হয়। আর 10 ইয়ার্স মেয়াদি যেটা এখানে সেটা 7.5% অর্থাৎ 7.5% করে প্রফিট দিয়ে। স্টুডেন্টদের জন্য আরেকটা ডিপিএস আছে, যেটা মুদারাবা এডুকেশন সেভিংস স্কিম নামে পরিচিত। সেটা 3 বছর থেকে 15 বছর পর্যন্ত মেয়াদের হয়ে থাকে। কেউ যদি কোনো স্টুডেন্ট যদি 3 বছর মেয়াদি স্টুডেন্ট ডিপিএসটা চালু করে, সেখানে সে পাবে 6.5% করে ইসলামী ব্যাংক প্রফিট দিয়ে থাকে, অর্থাৎ মুনাফা দিয়ে থাকে। 5 ইয়ার্স মেয়াদিটা দিয়ে থাকে 7% করে, 10 ইয়ার্স মেয়াদিটা 7.10% করে এবং 15 ইয়ার্স অর্থাৎ 15 বছর মেয়াদি যেটা স্টুডেন্ট অ্যাকাউন্ট ডিপিএস সেটাতে 7.20%, 7.2% করে প্রফিট দিয়ে থাকে। এই হচ্ছে ইসলামী ব্যাংকের কমন ডিপিএস। সেগুলো টাকার পরিমাণ হচ্ছে 500 টাকা থেকে 50,000 টাকা পর্যন্ত যে কোনো পরিমাণ অ্যামাউন্টের ডিপিএস করতে পারবে।
ধন্যবাদ স্যারকে। স্যারের মাধ্যমে আজকে আমরা জানতে পারলাম যে ইসলামী ব্যাংকের যে কয়েকটি ডিপিএস অ্যাকাউন্ট রয়েছে এগুলো সম্পর্কে আমরা বিস্তারিত জানতে পারলাম, এগুলোর মেয়াদ সম্পর্কে জানতে পেরেছি। তাছাড়া এই ডিপিএস অ্যাকাউন্ট গুলো আমরা সাধারণত 500 টাকা থেকে শুরু করে সর্বোচ্চ 50,000 টাকা পর্যন্ত মাসিক কিস্তিতে আপনারা এই ডিপিএস অ্যাকাউন্ট ওপেন করতে পারবেন। তাছাড়া এই ডিপিএস অ্যাকাউন্টের ইন্টারেস্ট রেটটাও সম্পর্কে জানতে পারলেন। আজকের ভিডিওটা অনেক ইনফরমেটিভ ছিল। পরবর্তীতে আরো নতুন নতুন ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসার চেষ্টা করব স্যারকে নিয়ে। আজকে এতটুকু পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।
সবাইকে ধন্যবাদ।